কখনো কখনো জীবন শিশুদের হাতে খেলনা দেয় না, শুধু একটা ছেঁড়া বস্তা ধরিয়ে দেয়। সেই শিশু যে ভোরে আবর্জনার স্তূপে রুটি খোঁজে, তারই হৃদয়ের কোথাও লুকিয়ে থাকে জ্ঞানের সবচেয়ে বড় আলো। শিবনগরের গলিগুলোতে এমন একটি ছেলে ছিল, রামু। প্রতিদিন সে স্কুলের দেওয়ালের বাইরে বসে ভেতর থেকে ভেসে আসা বইয়ের আওয়াজ শুনত, যেন দেওয়ালের অন্য পাশে আরেকটি পৃথিবী রয়েছে। সে জানত না যে একদিন সে সেই দেওয়াল পেরিয়ে ভেতরে যাবে এবং বলবে, "ম্যাডাম, আপনি ভুল পড়াচ্ছেন।" আর তারপর যা ঘটল, পুরো স্কুল স্তব্ধ হয়ে গেল। তাই এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ ওষুধ নয়, একটি গরিব শিশুর জেদ চমৎকার করতে চলেছে। তাই ভিডিওটি মন থেকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না এবং মন্তব্যে আপনার নাম ও শহর অবশ্যই লিখুন। কারণ চমৎকার স্কুলের দেওয়ালে নয়, কখনো কখনো সেই দেওয়ালের বাইরে বসে থাকা একটি নিষ্পাপ শিশুর হৃদয়ে পাওয়া যায়। চলুন, এই আবেগপূর্ণ যাত্রা শুরু করা যাক। ভোর 5টা। শিবনগরের গলিগুলো ধীরে ধীরে জেগে উঠছিল। কোথাও চায়ের পাত্রের ঠুকাঠুকি হচ্ছিল, তো কোথাও দুধওয়ালার সাইকেলের ঘণ্টা বাজছিল। কিন্তু সেই গলির কোণে আবর্জনার স্তূপের কাছে একটি 10 বছরের ছেলে ঝুঁকেছিল। নাম ছিল রামু। ছেঁড়া জামাকাপড়, পায়ে ভাঙা চপ্পল, মুখে মাটির আস্তরণ, কিন্তু চোখে এক অদ্ভুত দ্যুতি। সে কাঁধে বস্তা ঝুলিয়ে প্রতিদিন ভোরে বেরিয়ে পড়ত, কারণ সেই বস্তার মধ্যেই লুকিয়েছিল তার রুটির আশা। রামুর বাবার কোনো খোঁজ ছিল না। শোনা যায়, বহু বছর আগে কাজের সন্ধানে শহরে গিয়েছিলেন এবং আর ফেরেন।
মা অসুস্থ ও দুর্বল। কখনো মানুষের বাড়িতে বাসন মাজতেন, কখনো বা কিছু ভিক্ষার জন্য মন্দিরের বাইরে বসে যেতেন। আর রামু, সে তার বয়সের আগেই দায়িত্ব শিখে নিয়েছিল।
প্রতি সকালে সে গলি দিয়ে যাওয়ার সময় একটি জায়গায় অবশ্যই থামত। সেটি ছিল শিবনগরের সবচেয়ে বড় দেয়াল, যার অন্য পাশে ছিল জ্ঞানদীপ পাবলিক স্কুল। দেয়ালের ওপার থেকে ভেসে আসা আওয়াজ রামুর কাছে যেন অন্য কোনো পৃথিবীর সঙ্গীত ছিল। শিশুদের হাসি, শিক্ষকের কণ্ঠস্বর, ঘণ্টার টিংটিং আওয়াজ, কখনো কোনো কবিতার প্রতিধ্বনি, সবকিছু তাকে নিজের দিকে টানত। সে বস্তাটি নিচে রাখত, দেয়ালের নিচের ফাটল দিয়ে উকি দিত এবং কান পাতত। ভেতর থেকে শিক্ষকের কণ্ঠস্বর আসত, "বাচ্চারা, 25 নম্বর পাতা খোলো।" কোনো বাচ্চা বলতো, "ম্যাডাম, আমি পড়ি?" অন্যজন হেসে বলতো, "না, আজ আমার পালা।" রামু হাসত। সে ছিল দেয়ালের এই পাশে, কিন্তু তার হৃদয় ছিল ও পাশের দুনিয়ায়। ধীরে ধীরে সে শুনে শুনে সব মনে রাখতে লাগল। তার হিন্দির কবিতাগুলো মুখস্থ হয়ে গেল, কিছু ইংরেজি শব্দও। কখনো কখনো সে আপন মনে বিড়বিড় করত, আবর্জনা কুড়ানোর সময়ও পুনরাবৃত্তি করত, "Good morning, my name is Ramu." তারপর নিজেই হেসে উঠত। ইস, যদি কেউ উত্তর দিত!
একদিন ভেতর থেকে শিক্ষক কবীরের একটি দোহা পড়ালেন। রামু ধীরে ধীরে ঠোঁট দিয়ে পুনরাবৃত্তি করল। সে জানত না যে সে ঠিক বলল নাকি ভুল, কিন্তু তার হৃদয়ে একটি আওয়াজ প্রতিধ্বনিত হল, আমিও পড়তে পারি। সন্ধ্যায় বাড়ি ফিরলে মা কাঁচতে কাঁচতে খাটে শুয়েছিল। কি পেলে আজ রামু? সে বস্তা থেকে 2 টাকা আর কিছু খবরের কাগজ বের করে রাখল। এটুকুই মা। মায়ের চোখে ব্যথা ছিল, কিন্তু কণ্ঠে প্রার্থনা, বাবা, তুই যদি পড়তে পারতিস তাহলে হয়তো আজ জীবন সহজ হতো। রামু চুপ রইল। সে মায়ের হাত ধরল এবং বলল, একদিন আমিও স্কুল যাব মা, দেয়ালের ওপারে।
রাতে ঝুপড়িতে অন্ধকার ছিল। ছাদ থেকে বৃষ্টি চুইয়ে পড়ছিল। রামু ছেঁড়া কম্বলে গুটিয়ে ঘুমিয়ে পড়ল। চোখ বন্ধ হতেই স্বপ্নে সেই দেয়ালটি এলো। কিন্তু এবার সেটি দেয়াল ছিল না, দরজা হয়ে গিয়েছিল। আর রামু স্কুলের ক্লাসে দাঁড়িয়েছিল। শিক্ষক হাসছিলেন, বাচ্চারা হাততালি দিচ্ছিল। পরের দিনটি অন্য দিনের মতোই ছিল। সকালের ঠান্ডা বাতাস, রামুর কাঁধে ঝোলানো ছেঁড়া বস্তা এবং পা, যা সবসময় সেই দেয়ালের কাছে গিয়ে থেমে যেত। আজও সে বস্তাটি নিচে রাখল এবং কান দেয়ালের ফাটলে ঠেকাল। ভেতরে ক্লাস চলছিল। শিক্ষক পড়াচ্ছিলেন ভারতের রাজ্য এবং তাদের রাজধানী। শিক্ষক বললেন, বাচ্চারা, উত্তরপ্রদেশের রাজধানী হল এলাহাবাদ। রামুর কপাল কুঁচকে এড়াল। সে অনেকবার খবরের কাগজে শুনেছিল লখনৌ হল রাজধানী। সে ইতস্তত করল, কিছুক্ষণ চুপ রইল, তারপর হঠাৎ তার ঠোঁট থেকে বেরিয়ে এলো, ম্যাডাম, আপনি ভুল পড়াচ্ছেন। ভেতরে ক্লাসে নীরবতা নেমে এলো। বাচ্চারা একে অপরের দিকে তাকাতে লাগল। শিক্ষক চক ফেলে দিলেন এবং দরজার দিকে তাকালেন। কে বলল এটা? কেউ কিছু বলল না। তারপর কোনো এক বাচ্চা ভয়ে ভয়ে আঙুল দেয়ালের দিকে করল, ম্যাডাম, হয়তো বাইরে থেকে আওয়াজ এসেছে। শিক্ষক বাইরে এলেন। দেয়ালের কাছে সেই ছোট্ট ছেলেটি দাঁড়িয়েছিল। ছেঁড়া জামাকাপড়, হাতে মাটি, চোখে ভয় আর সত্য দুটোই। শিক্ষক বললেন, কি বললে তুমি? রামু কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আপনি ভুল বলেছেন। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, এলাহাবাদ নয়। শিক্ষক কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, তুমি এটা কিভাবে জানো? রামু বলল, আমি খবরের কাগজে পড়েছিলাম, যেটা আমি আবর্জনার স্তূপ থেকে তুলে এনেছিলাম। শিক্ষকের চোখ জলে ভরে এলো।
পুরো ক্লাস করতালিতে মুখরিত হয়ে উঠল। রামুর গালে হালকা হাসি ছিল আর চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। হয়তো সে প্রথমবারের মতো অনুভব করল এই দেওয়ালের এপাশের বাতাস। শিক্ষক বললেন, তুমি বাইরে কেন বসো? ভেতরে কেন আসো না? রামু বলল, আমার ব্যাগ নেই ম্যাডাম, বই নেই, শুধু এই বস্তাটা আর কিছু খবরের কাগজ আছে। শিক্ষকের কণ্ঠস্বর ভারী হয়ে গেল। তিনি কাছে গিয়ে তার মাথায় হাত রাখলেন। ব্যাগ আমরা দেব, বইও, শুধু তুমি রোজ। সেদিন রামু যখন স্কুল থেকে বাইরে বেরোল, তখন সে দেওয়ালটির দিকে তাকিয়ে হাসল।
এবার আমি এই দেওয়ালের বাইরে বসব না। পরের দিন রামু প্রথমবারের মতো স্কুলের গেটের ভেতরে ঢুকল। হাতে পুরনো টিফিন, কাঁধে শিক্ষকের দেওয়া একটি ছেঁড়া ব্যাগ এবং চোখে সেই দীপ্তি যা সেই শিশুর থাকে যে জীবনে প্রথমবারের মতো স্বপ্ন ছুঁয়েছে। শিক্ষক তাকে ক্লাসের একদম পেছনে বসালেন। বসেই সে ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে থাকল। সেই ব্ল্যাকবোর্ড যা এতদিন শুধু দেওয়ালের ওপার থেকে দেখা যেত, আজ সামনে ছিল। ক্লাস শুরু হলো। শিক্ষক বললেন, "বাচ্চারা, আজ থেকে রামু আমাদের সাথে পড়বে।" কিছু বাচ্চা হাসল, কিন্তু কয়েকজন ফিসফিস করা শুরু করল। একজন আস্তে বলল, "এ তো সেই আবর্জনা কুড়ানো ছেলেটা।" অন্যজন বলল, "ম্যাডাম একে কেন ডেকে আনলেন?" রামু শুনল, কিন্তু কিছু বলল না। সে মাথা নিচু করে বইয়ে চোখ রাখল। শিক্ষক তাকে উত্তর দিতে বললেন, "রামু, বলো তো, 2 যোগ 2 কত হয়?" রামু বলল, "4, ম্যাডাম।" শিক্ষক হাসলেন, "বারে ভিখারি, তুই তো বেশ হুঁশিয়ার বেরোলি, বই তো নোংরা করে দিবি। রামু কিছু বলল না। সে শুধু শিক্ষকের দিকে তাকিয়ে রইল। হয়তো তার আশা ছিল কেউ বলবে, "চুপ করো।" কিন্তু শিক্ষকও কিছুক্ষণ চুপ রইলেন। দুপুরে টিফিনের সময় হল। বাচ্চারা নিজেদের টিফিন নিয়ে হাসতে হাসতে খেতে লাগল। রামু তার পকেট থেকে শুকনো রুটি বের করল, যা তার মা সকালে দিয়েছিল। কিন্তু যেই সে খাওয়া শুরু করল, সামনের বাচ্চাটি বলল, "উফ, কি বিশ্রী গন্ধ, চল দূরে গিয়ে খা।" রামুর হৃদয় কেঁপে উঠল।
শিক্ষক বাইরে এলেন। "রামু, তুমি এখানে কেন বসেছ?" রামুর চোখে জল ছিল। ধীরে ধীরে বলল, "ম্যাডাম, আমি পড়তে চাই, কিন্তু সবাই বলে আমি নোংরা।" শিক্ষকের ঠোঁট কাঁপল। তিনি কিছু বললেন না। শুধু তার মাথায় হাত বুলিয়ে বললেন, "কখনো কারো কথায় নিজেকে ছোট ভেবো না। যে শিশুর মনে আকাঙ্ক্ষা আছে, সেই সবচেয়ে বড় হয়।" রামু চোখ মুছল। সে উঠে আবার ক্লাসে গেল, কিন্তু এবার তার পা ভারী ছিল। তার হাসি কোথাও হারিয়ে গিয়েছিল এবং হৃদয়ে প্রশ্ন ছিল, গরিব হওয়া কি অপরাধ? সেই রাতে রামু অনেক রাত পর্যন্ত জেগে রইল। মা জিজ্ঞাসা করলেন, "ঘুমোসনি কেন বাবা?" রামু বলল, "মা, আমি তো পড়তে চাই, কিন্তু মনে হয় এই দুনিয়া চায় না যে আমি পড়ি।" মায়ের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, "বাবা, ভগবান দেরি করেন, কিন্তু অন্ধকার থাকতে দেন না।" রামুর চোখ জলে ভরে এলো, কিন্তু সেই রাতে সে একটি সিদ্ধান্ত নিল। এখন সে আর কাঁদবে না। এখন সে কিছু করে দেখাবে। পরের দিন যখন সূর্য উঠল, শিবনগরের আকাশে এক নতুন দ্যুতি ছিল। রামু আজও সেই বস্তা কাঁধে নিয়েই বেরোল, কিন্তু তার পায়ে এখন কোনো দ্বিধা ছিল না। তার হৃদয়ে ছিল এক প্রত্যয়, এবার কেউ আমাকে দেয়ালের বাইরে রাখতে পারবে না। সে স্কুলে পৌঁছাল। ক্লাসে সব বাচ্চা হাসি ঠাট্টায় ব্যস্ত ছিল, কিন্তু রামু চুপচাপ তার বই খুলে পড়তে লাগল। সে এখন কারো কথায় ভেঙে যেতে চাইছিল না। শিক্ষক এলেন। "আজ আমরা পরীক্ষা নেব," তিনি বললেন।
বাচ্চাদের মধ্যে উত্তেজনা দেখা গেল। অনেকে চিন্তিত ছিল, কিন্তু রামুর মুখে ছিল শান্তি। শিক্ষক যখন প্রশ্ন করলেন, সবার আগে রামু হাত তুলল। প্রশ্ন ছিল, কবীরের বিখ্যাত দোহা কোনটি এবং তার অর্থ বলো। রামু দাঁড়াল, ধীরে ধীরে বলল, বুড়া জো দেখান ম্যা চালা, বুড়া না মিলিয়া কোয়, জব দিল খোজা আপনা, মুঝসা বুড়া না কোয়। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। তারপর সে বলল, ম্যাডাম, এই দোহার মানে
হল আমাদের অন্যের মধ্যে খারাপ কিছু না খুঁজে নিজের ভেতরের ভুলগুলো দেখা উচিত। ক্লাস চুপচাপ ছিল। শিক্ষকের চোখে জল ছিল। তিনি হাততালি দিলেন এবং এবার পুরো ক্লাস তার সাথে হাত মেলাল।
ধীরে ধীরে রামু সবার মনোযোগ আকর্ষণ করতে লাগল। সে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে লাগল, প্রতিটি বই মনোযোগ দিয়ে পড়ত। শিক্ষক প্রতিদিন ক্লাস শেষে তাকে আরও কিছুক্ষণ পড়াতেন। একদিন প্রিন্সিপাল ম্যাডাম বললেন, আগামী সপ্তাহে স্কুলে বার্ষিক অনুষ্ঠান, সেখানে একটি বাচ্চা কবিতা শোনাবে। সব বাচ্চাই সুযোগ পেতে চাইছিল, কিন্তু শিক্ষক বললেন, এবার রামু শোনাবে। পুরো ক্লাসে নীরবতা। কেউ মনে মনে বলল, ভিখারি ছেলে স্টেজে? কিন্তু রামুর মুখে ছিল শুধু একটি হালকা হাসি। বাড়ি গিয়ে সে মাকে জানাল, মা, আমি স্কুলে কবিতা বলবো। মায়ের চোখে দ্যুতি এলো। তিনি বললেন, বাবা, তুই তো আগেই আমার গর্ব, এবার দুনিয়াও তোর আলো দেখবে। অনুষ্ঠানের দিন এলো। পুরো স্কুল সাজানো ছিল। রামু স্কুলের ইউনিফর্ম পরল, যা শিক্ষক নিজেই কিনে দিয়েছিলেন। সে স্টেজের পেছনে দাঁড়িয়েছিল, হাত কাঁপছিল, কিন্তু হৃদয় বলছিল, আজ দেয়াল ভাঙতে চলেছে। মাইকে তার নাম ডাকা হল। সে ধীরে ধীরে স্টেজে পৌঁছাল। সামনে শত শত বাচ্চা, শিক্ষক এবং অতিথি বসেছিলেন। রামু গভীর শ্বাস নিল এবং বলল, আমার নাম রামু। আমি আগে স্কুলের বাইরে দেয়ালের কাছে বসে শুনতাম। আজ সেই স্কুলের মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি। পুরো হল নীরব হয়ে গেল। সে সেই দোহাটি শোনাল, যা দিয়ে তার গল্প শুরু হয়েছিল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু প্রতিটি শব্দ হৃদয়ে প্রবেশ করছিল। আওয়াজ শেষ হতেই পুরো স্কুল উঠে দাঁড়াল। হাততালি বাজছিল। শিক্ষকের চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। রামুর জন্য এখন সেই দেয়ালটা ভেঙে গিয়েছিল, যা তাকে সবসময় বাইরে রেখেছিল। বছর কেটে গেল। শিবনগরের সেই ছোট স্কুলের দেয়াল এখন পুরনো হয়ে গিয়েছিল। দেয়ালের ওপর লতানো গাছ উঠেছিল।
তার মা এখন বৃদ্ধা হয়ে গিয়েছিল, কিন্তু যখনই কেউ তাকে জিজ্ঞাসা করত, আম্মা, আপনার ছেলে কি করে? তিনি গর্বের সাথে হেসে বলতেন, সে শিশুদের স্বপ্ন দেখতে শেখায়।
একদিন রামু একটি চিঠি পেল। চিঠিটি জ্ঞানদীপ পাবলিক স্কুল থেকে এসেছিল। লেখা ছিল, আমাদের স্কুলের ২৫তম বর্ষপূর্তিতে আপনাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হল। রামু কিছুক্ষণ সেই কাগজটির দিকে তাকিয়ে রইল। চোখে পুরনো দিনগুলো ভেসে এলো, সেই দেওয়াল, সেই ফাটল, সেই দোহা, সেই কান্না। সে ধীরে ধীরে বলল, এক সময় দেওয়ালের বাইরে দাঁড়িয়েছিলাম, আজ সেই স্কুলেই অতিথি হয়ে যাব। অনুষ্ঠানের দিন এলো। পুরো স্কুল সাজানো ছিল। গেটের কাছে ফুলের মালা হাতে শিশুরা দাঁড়িয়েছিল। রামু যখন গেটের ভেতরে পা রাখল, তখন সেই পুরনো অনুভূতি ফিরে এলো। কিন্তু এবার ভেতরে যাবার ভয় ছিল না, ছিল গর্ব। শিক্ষক নীলিমা ম্যাডাম এখন বৃদ্ধা হয়ে গিয়েছিল, কিন্তু তিনি যখন রামুকে দেখলেন, তখন তার চোখের জল এলো। তিনি বললেন, আমি জানতাম তুমি একদিন অবশ্যই ফিরবে। রামু হাসল এবং তার পা ছুঁয়ে প্রণাম করল। স্টেজে প্রিন্সিপাল মাইকে বললেন, আজ আমাদের মাঝে সেই মানুষটি উপস্থিত, যিনি একসময় এই স্কুলের বাইরের দেওয়ালের কাছে বসে থাকতেন, আর আজ সেই দেওয়ালগুলোই তার নামের
উদাহরণ ধরে রেখেছে। হাততালি গুঞ্জরিত হল। রামু স্টেজে পৌঁছাল, মাইক ধরল।
সেদিন পুরো স্কুল দাঁড়িয়েছিল, চোখে জল আর হৃদয় গর্ব নিয়ে। আর সেই দেয়াল, যেখানে একসময়ে একজন আবর্জনা কুড়ালো শিশু বসত, এখন সেখানে একটি স্মারক ফলক লাগানো ছিল। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার মনকে ছুঁয়ে থাকে, তবে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, মন্তব্যে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্প দেশের কোন কোন কোনায় পৌঁছচ্ছে। আবার দেখা হবে একটি নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন।